Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আমার নতুন ব্লগে তো সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি এখান থেকেই। তো প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি আর পরে নিয়েছি শাড়ি। তো কমেন্টে জানিও শাড়ি পরে আমাকে কেমন লাগছে। আর প্রচণ্ড গরম পড়েছে। তো দেখো এইদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছিলো, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ফাইনালি আমরা দুজনে বেরিয়ে পড়েছি। আর আয়ুষ আয়ুষ চলে গেছে এর আগে, ওকে ওর দাদান মানে হচ্ছে আমার শ্বশুরমশাই এসে নিয়ে গেছে। আর এখন আমি আর তোমাদের দাদাভাই দুজনে যাচ্ছি। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছো তো প্লিজ পেজটিকে আমার ফলো করে দিয়ে আমার সাথে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তো প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা যদি ভালো লেগে থাকে। তো চলো বন্ধুরা, এই দেখো চলে এসেছি বিধাননগর স্টেশনের কাছে। তো এবার এই ব্রিজের নিচ থেকে আমরা চলে যাচ্ছি। আর দেখো সাথে নিয়ে নিয়েছি বাতাসা। এর আগের ব্লগে দেখিয়েছিলাম যে বাতাসা কিনে এনেছি। তো এখন কিসের জন্য এই বাতাসাগুলো নিয়ে যাচ্ছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই এর আমি দুইজনে মিলেই যাচ্ছি। আর এই যে দেখো শেষমেশ চলে এসেছি। এটা হচ্ছে মামা বাড়ি, মানে হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি। তো দেখো প্রচণ্ড গরম ছিল। আর এইদিকে দিদা বসে বসে দেখছো আলুর চপ ভাজছে, নিরামিষ আলুর চপ, কারণ যেহেতু আমাদের এখানে আজকে শীতলা মায়ের পুজো ছিল। আর এইদিকে তোমাদের দাদা ভাই আর তোমাদের দাদা ভাইয়ের মা মানে আমার শাশুড়ি মা, আয়ুষ সব এখানে বসে বসে আমরা গল্প করছিলাম। আর মামা শ্বশুর শুয়ে ঘুমাচ্ছিল। আর এই দিকে দেখো আমার ছোট্ট ননদিনী বসে ফোন দেখছিল। আর এই যে দেখো প্রচণ্ড গরম বন্ধুরা, এতটাই গরম না শুধু বারবার ঘেমে যাচ্ছিলাম আর মুখ মুছছিলাম। আর এই দেখো এইখানটাতে এই যে আমাদের দিদা সেই চপ বানিয়ে নিচ্ছে, মানে বেগুনি, তারপরে কুমড়ো দিয়ে কুমড়োর চপ, আলু কেটে আলুর চপ, সব নিরামিষ। তো এই দেখো এখানে বসে বসে ভাজছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, শুধু আমরাই বাকি ছিলাম। তো এইদিকে দেখো তোমাদের দাদা ভাই আর আমি নিয়ে নিয়েছি শীতল পান্তা। তো এইবার এইটাকে দেখো নুন, কাঁচা লঙ্কা, তেল সব দিয়ে মেখে নিচ্ছি। আর সাথে দিয়ে দিয়েছি এই যে চানাচুর দিয়ে দেখো আলু সিদ্ধ মাখা আছে, আর ওই যেই চপ বেগুনিগুলো ভাজলো ওইগুলো, আর ভাতের উপরে আবার তোমাদের দাদাভাই কিছুটা করে চানাচুর দিয়ে দিল। তো দেখো আজকে দুপুরবেলা আমরা এটাই খাবো।
এইদিকে সবাই দেখো ডন্ডি খাটছে শীতলা পুজোয় মা শীতলার কাছে। তো আর এই ভিডিও ক্লিপটা আমাদের আয়ুষ তুলেছে। তো ছোট মানুষ যতটা মানে তুলতে পেরেছে ততটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। যেহেতু বাড়ির দিকে একটু কাজ ছিল, তো খাওয়া দাওয়ার পরে তো ওর জন্য আমি আর ভিডিও ক্লিপটা নিতে পারিনি, তো আয়ুষকে দিয়ে পাঠিয়েছিলাম। তো ছোট মানুষ ও যতটাই তুলেছে ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দিকে দেখো আয়ুষ গেছিল ওর বাবা আর ওর দাদানের সাথে হচ্ছে খান্নায়। তো সেইখান থেকে দেখো একটা লাইট নিয়ে এসেছে সাইকেলে লাগাবে বলে, এই যে। আর এই দিকে দেখো এই যে শ্বশুর মশাই মানে আমার বাবা, তো এই দেখো একটা হেলমেট নিয়ে আসা হয়েছে। বাবার হেলমেটটা নষ্ট হয়ে গেছিলো, তো খারাপ লাগছিল, তো তাই তোমাদের দাদাভাই এই হেলমেটটা কিনে এনে দিল, মানে বাবাই পছন্দ করে কিনেছে, তো ব্ল্যাক কালারের নিয়েছে। তো কেমন হয়েছে হেলমেটটা কমেন্টে জানিও। আর এই দেখো এবারে হেলমেটটা নিয়ে একটুখানি দেখাশোনা চলছে। তো আমরা বলছি হেলমেটটা বড় লাগছে, তো বাবা আবার মাথায় দিয়ে বলছেন বলছে না ঠিক আছে। আমি বললাম না, এক সাইজ ছোট হলেই মনে হয় ভালো হতো, অনেক বড় লাগছে। তো তারপর বাবা মাথায় পরে আমাদের সবাইকে দেখাচ্ছে। তো এরপরে দেখো ওইখান থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি এই যে পুজোর জায়গায়, মানে এই দেখো বাবা আর তোমাদের দাদাভাই আয়ুষ ওরা সবাই চলে যাচ্ছে বাতাসার ব্যাগ নিয়ে। এরপরে দেখো আমরা দাঁড়িয়ে রয়েছি, আমি আর আমার সেই ছোট্ট ননদিনী, আর মানে ওটা আমার মামা শ্বশুরের মেয়ে। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মা, তোমাদের দাদাভাই আবার চলে এসেছিলো। তো আবার আমরা একসাথে পুজোর জায়গায় যাচ্ছি। আর এখানেই সেই শীতলা মায়ের পুজোটা হচ্ছিল, আর এখানে বাতাসা লুট দেওয়া হচ্ছিল। তো দেখো সবাই বাতাসাও কুড়াচ্ছিল। আর এই দেখো প্রচুর বাতাসা এখানে লুট দেওয়া হয়। তো সবাই এক এক দিক দিয়ে বাতাসা লুট দিচ্ছে, আর সবাই লুটের বাতাসা এখানে কুড়াচ্ছে দেখো। আর এই দিকে এবার আমাদের বাতাসার ব্যাগ নিয়ে এই যে লুট দিচ্ছে, আয়ুষ রয়েছে, আমার শাশুড়ি মা রয়েছে, শ্বশুরমশাই রয়েছেন, আর আমার ওই ছোট্ট ননদিনী। আর আমি তো এদিকে ভিডিও ক্লিপ নিচ্ছি। আর সবাই দেখো আবার ওই দিক দিয়ে বাতাসাগুলো লুট দিয়ে দিচ্ছে। আর এই দেখো এই সেই মন্দিরটা, এখানে শীতলা মায়ের পুজো হয়।
তো এই দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। তো এরপর আমাদের লুট দেওয়া হয়ে গেছে, চলে এসেছি বাড়ির সামনে। এবার ওরা আইসক্রিম কিনে খাওয়া দাওয়া করছিল, আর আমার গরম লাগছিল, আমি চলে এসেছিলাম তাড়াতাড়ি। আর এইদিকে দেখো শ্বশুরমশাই আর দিদা শাশুড়ি বসে রয়েছে গেটের সামনে। ঘরে গরম লাগছিল বলে বাইরে গেটের সামনে এসে বসেছিল। আর এই দিকেও আমরা গেটের সামনে দাঁড়িয়ে গপ্পসপ্প করছি। ঘরে প্রচণ্ড গরম লাগছিল, তাই গেটের সামনেই আমরা বসেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা আমার এই অবধিই ছিল। তো কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। তো টাটা।